এখন এটা কি ড্রেসিং করছেন আপনি?
হ্যাঁ,
পা কি কাটছে একটু?
দুইটা করছি।
দুই আঙ্গুল ফেলে দিছে। প্রথমে যখন আপনার ডায়াবেটিস আপনি কন্ট্রোল করতেন না, কিছু
ডায়াবেটিস গেছিল যে বত্রিশ
বত্রিশ যখন আপনার পায়ে আঘাত পাইছেন বা ফুসফুস উঠছে, এখন আর ভালো হয় না, গা শুধু গার ওই ওষুধ খান কাম হয় না।
সমান।
যারা ভিডিও দেখছেন আমরা সবসময় বলি ডায়াবেটিক ফুট, অর্থাৎ এই পা, পায়ের ইংরেজি হলো ফুট নাকি?
হুম।
আহ যদি আপনার ডায়াবেটিস হয়, আপনি যদি ডায়াবেটিস কন্ট্রোল না রাখেন, কোনো কারণে এই এই পা এই পা আঙ্গুল বা কোথাও যদি আঘাতপ্রাপ্ত হন, দেখবেন যে সহজে শুকাবে না। এই ধরনের লক্ষণ দেখলে সাথে সাথে আপনি ডাক্তার দেখাবেন। আপনার যখন এটা ডায়াবেটিক ফুট ধরা পড়ে, অপারেশন ধরা বত্রিশ হলো ডায়াবেটিস, দেখছেন নি? বত্রিশ মানে অনেক উপরে, যেটা অকল্পনীয়। যাই হোক, ডায়াবেটিক ফুডকে অবহেলা করা যাবে না, ডায়াবেটিস রোগকে অবহেলা করা যাবে না। এখন ডায়াবেটিস কন্ট্রোল রাখেন,
এখন এই যে আমি ওয়াশ করছি, এই যে মাছ বাইক ব্যাপারে ইঞ্জিন দিছি, বাইক ইঞ্জিন দিছি।
আমরা ডায়াবেটিস কম কম আছে এখন, ওষুধ খান, ভালো থাকবেন, ভালো থাকবেন।